আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি বাড়ি সহ জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বাড়িটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ward, Gazipur city corporation, Gazipur Hyderabad Karim market. এই যে রাস্তাটা দেখতেছেন এটা চল্লিশ ফিট রাস্তা, সাথে ড্রেন রয়েছে। এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন বাড়িতে যাব। এই যে রাস্তাটা দেখতেছেন এর অগ্রভাগে সেই চল্লিশ ফিট রাস্তাটা যা আমি প্রথম দেখিয়েছি, আর এই রাস্তার সাথেই বাড়িটির অবস্থান। আমরা এখন বাড়ির চারপাশের পরিবেশটা দেখব। এই যে দেখতেছেন এটা বাড়ির চারপাশের পরিবেশ, আর বাড়িটাই হলো এইটা বাড়িটা, আর এই জমিটা আর এই বাড়িটা, এই দুইটা জমি এই ভাই এবং বোনের। এই বাড়িটা ভাইয়েরও রয়েছে, বোনেরও রয়েছে। আপনার ইচ্ছা করলে ভাইয়ের প্লটটাও নিতে পারবেন, প্রয়োজনে বোনের প্লটটাও নিতে পারবেন। এখানে বাড়িটা দুই কাঠার উপরে ভাইয়ের বাড়ি আর দুই কাঠার উপর বোনের বাড়ি। এই বাড়িটা চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি। এখন এক ইউনিট ভাইয়ের, এক ইউনিট বোনের। আপনারা এখন যে পাশটা দেখতেছেন এই পাশটা হলো বাইয়ের। এখানে চারটা রুম, একটা টয়লেট, একটা রান্নাঘর রয়েছে। বাড়িটা খুবই চমৎকার, স্বল্প মূল্যে এত সুন্দর বাড়ি আমি আর হায়দ্রাবাদে পাইনি। এখানে বাইয়ের প্লট দুই কাঠা, যার প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। ওই প্লটটা বোনের আর এই প্লটটা হলো বাইয়ের। জমিটা ঠিক ওই বাড়ির ওই পাশ থেকে ঠিক এই পর্যন্ত। এই বাড়ির সাথে রাস্তা রয়েছে, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। আমি পুরো বাড়িটা দেখাবো ধৈর্য সহকারে। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। আর বাড়িটার এই পাশটা হলো বোনের, এই যে দেখতেছেন এই পাশটা বোনের, আর মিটারের এই পাশ থেকে সম্পূর্ণ অংশটাই ভাইয়ের। এখানে এই বাড়িতে ভাইয়ের দুই কাঠা, যার প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। আপনারা ইচ্ছা করলে বোনের অংশটাও নিতে পারবেন। যদি বোনের অংশটা নিতে চান, স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে ভাইয়ের প্লট প্লাস বোনের প্লটটাও দামাদামি করে আপনারা নিতে পারবেন। এই যে দেখতেছেন এটা একটা রুম, এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। আমি টয়লেটের ভিতরে পরিবেশটা দেখাবো। হাই কমোড, খুবই সুন্দর একটি বাড়ি। এটা একটা রুম। এই যে দেখতেছেন এটা হলো বাইরের অংশ, আর এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। আমি টয়লেটের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। যারা বাইরের অংশটা নিতে চান, এখানে বাইরের জমি দুই কাঠা, যার প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা।
এই যে দেখতেছেন এটা হলো কমন টয়লেট, আমি দেখানোর চেষ্টা করছি। লোকোমোট, এটা একটা রুম, এটা একটা রুম, এটা রান্নাঘর আর এটা টয়লেট। আর এই টয়লেটের সাথে আরেকটা রুম রয়েছে যা আমি দেখিয়েছি। এই বাইরের অংশে রয়েছে চারটা রুম, দুইটা টয়লেট, একটা রান্নাঘর এবং একটি ডাইনিং রুম। এই যে দেখতেছেন এটা হলো রান্নাঘর, খুবই চমৎকার একটি রান্নাঘর, পরিপাটি একটি রান্নাঘর। রান্নাঘরের ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ টাইলস করা। যারা বাইরের অংশটা নিতে চান, বাইরের অংশের মূল্য ছত্রিশ লক্ষ টাকা। যদি বোনের অংশ সহকারে নিতে চান, বোনের অংশ পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটা আরেকটা রুম, রুমগুলো খুবই সুন্দর, চমৎকার এবং বড় বড়। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিক অগ্রিম টাকা প্রদান করবেন না। এটা আরেকটা রুম, এটাও বাইরের রুম, খুবই চমৎকার। রুমের ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো আরেকটা রুম বাইরের, আর ওই পাশটা হলো বোনের। বাড়িটা একসাথেই তৈরি করা, এক পাশে বোনের অংশ, এক পাশে বাইরের অংশ। আর এটা একটা রুম, এটা একটা রুম, এটা আরেকটা রুম। আমি এই রুমটার ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়িটা খুবই চমৎকার একটি বাড়ি। সম্পূর্ণ বাড়িটাই খুবই গোছানো একটি বাড়ি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। এই যে দেখতেছেন ডাইনিং স্পেসটা খুবই বড় এবং খুবই সুন্দর। এই যে দেখতেছেন এই পাশটা হলো বাইয়ের আর ওই পাশটা হলো বোনের। আমি এখন বোনের ইউনিটটা দেখাবো। আপনার ইচ্ছা করলে বাইরের ইউনিটও নিতে পারবেন, আবার পুরো ইউনিটটাও নিতে পারবেন। এখানে রয়েছে দুইটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, এটা রান্নাঘর, এটা টয়লেট। আমি সবগুলো রুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই ইউনিটটাও খুবই সুন্দর, চমৎকার। দুইটা রুম, একটা রান্নাঘর, দুইটা টয়লেট রয়েছে। এই রুমটাও খুবই চমৎকার। এই রুমের সাথেই রয়েছে বারান্দা, আর এই বারান্দার পাশে রয়েছে পুকুর। আমি বারান্দাটা আরও ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকবেন।
এই যে এই পাশে রয়েছে বারান্দা, এই পাশে রয়েছে একটা ছোট্ট পুকুর। এই বাড়ির পাশেই এই পুরো পুকুরটাই এই মালিকের। এখানে জমির পরিমাণ আট কাঠা। এই যে দেখতেছেন এটা হলো আরেকটা রুম। রুমগুলো খুবই সুন্দর, বড় বড়। এইটা হলো বোনের অংশ। এখানে জমির পরিমাণ দুই কাঠা, যার প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। ভাইয়ের জমির প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা, বোনের জমির প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটা অ্যাটাচ বাথরুম, এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এই পাশে রয়েছে রান্নাঘর। রান্নাঘরটাও খুব চমৎকার। এই রান্নাঘরটা বোনের অংশ। আর এই রান্নাঘরের পাশে রয়েছে কমন টয়লেট। এটা হলো টয়লেট। দুইটা ইউনিটই খুব সুন্দর ও চমৎকার। এই রুমের সাথে রয়েছে ডাইনিং রুম। ডাইনিং রুমের স্পেসটাও খুবই বড়। আমি এখন ছাদে যাব, ছাদের পরিবেশটা দেখাবো, সঙ্গেই থাকবেন। এই যে দেখতেছেন এখানেও খোলামেলা জায়গা রয়েছে। এই অংশটা পুরাটাই বনের। এই সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন ছাদে যাব, ছাদের পরিবেশটা দেখাবো, সঙ্গেই থাকবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। এই যে দেখতেছেন এটা বোনের অংশ আর এই পাশটা বাইরের অংশ। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হলো ছাদের পরিবেশ। চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমি ও বাড়ির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আগামীকাল নতুন একটি জমি সন্ধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।